দর্শক, গত সপ্তাহে কুষ্টিয়া শহরে শয়তানের নিঃশ্বাস ব্যবহার করে একটি অভিনব প্রতারণার ঘটনা ঘটেছে। যমুনা টিভিতে প্রচারিত ওই সংবাদটি দেখেই মূলত আমার এই ভিডিওটি আজ আপলোড করা। তো আমার এই ভিডিওটি কয়েক বছর আগেকার। দেখুন, এই যে লোকটিকে দেখতে পাচ্ছেন ইনি মূলত বিদেশি নাগরিক এবং ইনি একটি প্রতারক চক্রের সদস্য। খুলনা মহানগরের রূপসা ট্রাফিক মোড়স্থ ওয়ালটনের শোরুমে তারা এই চুরির ঘটনা সংঘটিত করে। তো দেখতে পাচ্ছেন সেই বিদেশি নাগরিক অর্থাৎ প্রতারক দুইজন, একজন দেখুন পায়ে একটু সমস্যা আছে মনে হচ্ছে, তারা টর্চ লাইট নিয়ে মূলত ক্যাশ কাউন্টারে অর্থাৎ ম্যানেজারের কাছে আসছেন। এখান থেকেই মূলত তাদের সেই চুরির ঘটনাটা ঘটাবে। তো এই লোকটা এবং কুষ্টিয়াতে যে চুরির ঘটনা অর্থাৎ শয়তানের নিঃশ্বাস ব্যবহার করে যে ঘটনাটা ঘটেছে, আমার কাছে একই ব্যক্তি মনে হচ্ছে এবং তাদের হাতের কৌশলটাও একই। একটু যদি ভালো করে ভিডিওটা দেখেন। হ্যাঁ, এই লোক টাকা দিল, এখন টাকা রিটার্ন নেওয়ার সময় তারা মূলত কৌশলটা অবলম্বন করবে। তো উনি প্রথমে এখানে বসলেন, এই দেখুন বসা থেকে উঠে দাঁড়িয়ে গেছে। এখন ম্যানেজারের কত কাছাকাছি চলে যাচ্ছে, তিনি এত কাছে কেন যাবেন? এই দেখুন, এখন এখান থেকে তিনি পছন্দ করে টাকা নেবেন এবং সেই টাকা নেওয়ার সময় মূলত হাতের কৌশল অবলম্বন করে এখান থেকে টাকা সরিয়ে নেবে। আমার কাছে কুষ্টিয়ার যে ঘটনাটা ঘটেছে সেইটি এবং এই ঘটনা একই লোক মনে হচ্ছে। তো আপনারা ভিডিওটি ভালো করে দেখুন। ম্যানেজার টাকাগুলো গুনে তাকে ফেরত দেওয়ার চেষ্টা করছেন। এখন তিনি কিছুটা বাহানা করবেন যে এই টাকাটি আমি নিব না, এটি পুরাতন টাকা। তাকে বান্ডিল থেকে ভালো টাকা দেওয়ার জন্য অনুরোধ করেন। তো ম্যানেজারের কাছে এখানে যেহেতু চকচকা যে টাকার নোট সেটি নাই, তিনি আরেকটি বান্ডেল নিয়ে আসতেছেন তাকে টাকা পরিশোধ করার জন্য। তো ম্যানেজার সাহেব সরল মনে আরেকটি বান্ডেল নিয়ে সেখান থেকে এই চোর বিদেশি নাগরিক প্রতারক ইনাকে টাকা দেওয়ার চেষ্টা করছেন। দেখুন তিনি কত কাছে গিয়ে বান্ডিলের ভিতর থেকে তার পছন্দ মতো টাকা ওখান থেকে নিজের হাতে বের করে নেবে। দেখুন, এবং এখানেই মূলত সে হাতের কৌশলটা ব্যবহার করে বাম হাত দিয়ে পকেটে টাকা ঢুকাবে। কুষ্টিয়াতে যে শয়তান নিঃশ্বাস ব্যবহার করে টাকাটি নিয়েছে সেও একইভাবে দেখুন বাম হাত দিয়ে টাকাটা সে নিয়েছে মূলত। এই দেখুন, এইভাবে সে দুই তিনবার করে টাকা নিয়েছে।
তো এ ধরনের প্রতারকদের থেকে সবাইকে সতর্ক থাকতে হবে। আর এদেরকে পারলে চিনে রাখুন, আপনাদের সামনে পড়লে অবশ্যই এই ধরনের প্রতারককে আইনের হাতে সোপর্দ করবেন। এই দেখুন, আবারও টাকা তিনি কিন্তু বাম হাত দিয়ে পকেটে রাখলেন চোখের পলকেই। তো দর্শক, তাদের টাকা নেওয়ার কাজ শেষ, এখন বেরিয়ে যাচ্ছে এখান থেকে সবার সাথে হাই হ্যালো করে এখনই বেরিয়ে পড়বেন। আর এটি হচ্ছে কুষ্টিয়ার সেই ঘটনা। দেখুন, এই লোক এবং আমি যে ভিডিওটি দেখে দেখিয়েছি একই ব্যক্তি। তো দর্শক, সকলকে এ বিষয়ে আরও বেশি সতর্ক থাকতে হবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।